প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিনোদনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আর একটা নতুন খেলা নিয়ে উপস্থিত হয়েছি। খেলাটির নাম হচ্ছে দড়ি দিয়ে টানতে হবে, পিচ্ছিল জায়গায় দড়ি দিয়ে টানতে হবে। যে দড়ি দিয়ে টেনে এই পুকুরের মধ্যে ফেলতে পারবে সে হচ্ছে উইনার। এখানে আমরা তিনটে রাউন্ড খেলবো। প্রথম রাউন্ড, তারপরে হচ্ছে সেকেন্ড রাউন্ড, তারপর হচ্ছে থার্ড রাউন্ড মানে ফাইনাল রাউন্ড। এখানে আমাদের প্লেয়ার আছে। কিছুক্ষণের মধ্যে আমরা খেলা শুরু করে দেব। 1 2 3। টানো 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 টানো। সে পারে নাই, সে উইন হয়েছে। প্রথম রাউন্ড এক গোলে খেলা শেষ। 1 2 3। খুব ভালো। তোমরা টানো টানো। Good, very good. এখন আরেক দল। প্রথম রাউন্ডের শেষ প্রতিযোগী দুইজন, শুরু করো। গুড, টান, টানো টানো। প্রথম রাউন্ডের খেলা শেষ। এখন আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করব। প্রিয় দর্শক, এখন আমরা সেকেন্ড রাউন্ডের খেলা শুরু করব। সেকেন্ড রাউন্ডের খেলা হচ্ছে শিয়াব আর হচ্ছে নাইম। নাইম খেলবে, সেকেন্ড রাউন্ডের খেলা হবে। আমি 1 2 3। সেকেন্ড রাউন্ডে একটা খেলা শেষ। সেকেন্ড রাউন্ডের শেষ প্রতিযোগী আসছে দুইজন, রোহান আর নোবেল খেলবে। ঠিক আছে, 1 2 3। খেলা জমে গেছে। মাটিতে এসে যাবে না, মাটিতে এসে যাবে না, ভিতরে যাও, হবে ভিতরে যাও। হ্যাঁ, দুজনের বুদ্ধি ভালো আছে। খেলা জমে গেছে তাদের মাঝে। দেখি কে যেতে, রোহান যেতে না নোবেল যেতে। দেখি সেকেন্ড রাউন্ডে কে জিতে। সেকেন্ড রাউন্ডের খেলা শেষ, এখন হচ্ছে ফাইনাল রাউন্ডের খেলা। তোমাদের কেমন লাগছে খেলাটা? ভালো লাগছে? একটা হাততালি হবে। এবার হচ্ছে ফাইনাল খেলা। এখন ফাইনাল রাউন্ডের খেলা শুরু হবে। দেখি নোবেল না নাইম যেতে। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন আমাদের খেলা। 1 2 3। নাইম খেলো, নোবেল খেলো, ভালো করে খেলো। নোবেল উইনার এই খেলার মাঝে। এখন আমরা বিজয়ীদের আমরা পুরস্কার বিতরণ করব। কে কে খেলছো আসো সবাই। এখন আমরা প্রথম এবং দ্বিতীয়দের আমরা পুরস্কার বিতরণ করব, ফার্স্ট এবং সেকেন্ডকে। সেকেন্ড হচ্ছে নাইম, নাইমের জন্য পুরস্কার। আচ্ছা, নোবেলের জন্য প্রথম পুরস্কার, সবার জন্য একটা হাততালি। প্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে খেলাটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম মজার মজার খেলা পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।